ওই কাসেম বলে, ও বিবি, কোন পানির ব্যবস্থা আসেনি? ওই সকিনা বলে, স্বামী গো, আজকে 7 দিন ধরে তাঁবুর ভিতরে, শিবিরের ভিতরে কোনো পানির ব্যবস্থা নাই, খালি চোখের পানি ছাড়া আর কোনো পানি নাই। তখন কাসেম বলে, বিবি রে, পানি তো নাই, আমার তো যাওয়াটাই ভুল হয়েছে, পানি তো নাই। এখন ওই কাসেম বলতেছেন, বিবি রে, আমার বাবা জান্নাতের ভিতরে আমার জন্য পানি নিয়ে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ। আরে বাবা কাসেম যখন মৃত্যুবরণ করলেন, দেহ থেকে রূহটা চলে গেল রে বাবা। এ বাবা, যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন, এদেরকে আল্লাহ বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। বাবা, কোন বান্দা বান্দি মহররম মাসে 10টা রোজা যদি করতে পারে, ওই বান্দা বান্দিদের জন্যে 10 বছর রোজা রাখলে যে নেকি হবে, আর 10 বছর রাত্রে ইবাদত করলে যে নেকি হবে, ওই পরিমাণ নেকি তার আমলনামা আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। দেখছো, 10 বছর 10টা রোজা করলে, 10 বছর ইবাদত করলে যে নেকি হবে, আর দিনের বেলা রোজা রাখলো, রাত্রে বেলায় আল্লাহর ইবাদত করলে 10 বছর যে পরিমাণ নেকি, ওই পরিমাণ নেকি তার আমলনামা আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা বান্দি এই মহররম মাসে দুইটা রোজা করবে, একটা রোজা করা যাবে না। কয়টা করব? দুইটা। কোন বান্দা বান্দি যদি দুইটা রোজা করে করবে, 9 তারিখ, 10 তারিখ, না হলে 10 তারিখ আর 11 তারিখ, দুইটা রোজা করলে করবে 9 তারিখ আর 10 তারিখ মহরম মাসে, আজ অথবা করে 10 তারিখ আর 11 তারিখ করতে পারবে। এ মামা, এই মহরমের রোজা যখন বান্দা দুইটা রোজা করবে, আল্লাহ রাসূল বলতেছেন 10,000 ফেরেশতা, 10,000 শহীদ, 10,000 হাজি হজ করলে যে নেকি হবে, ওই পরিমাণ নেকি তার আমলনামা আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ।
এ বাবা, কোন বান্দা বান্দি এই মহররম মাসে দুইটা রোজা যদি করতে পারে, ওই বান্দা বান্দি জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে না, তার জন্য জাহান্নামের আগুন হারাম। এ বাবা, মহররম মাসে দুইটা রোজা যখন বান্দা আদায় করবে, তার জন্যে বেহেশতে আটটা দরজা তার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহররমের দুইটা রোজা এত দামি কেন? এত দামি কেন? এই দিনটা এত দামি কেন? এরে বাবা, আল্লাহ রাসূল যখন মদিনাতে গেলেন, মদিনাতে যাওয়ার পরে দেখে কাফের মুশরিকেরা, বেদিন নাস্তিক মুরতাদেরা একটা রোজা করে। আল্লাহ রাসূল বললেন, এ কাফের মুশরিকেরা, তোমরা কেন একটা রোজা করো? ওই কাফের মুশরিক নাস্তিক মুরতাদ তারা বলতেছে, শুনেন, মুসা আলাইহিস সালাম আর ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবেছে, আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয়ী দান করেছেন, এই কারণে আমরা একটা রোজা করি। আল্লাহ রাসূল বললেন, না, আমার উম্মতেরা একটা রোজা করা যাবে না, একটা রোজা করবে না, করলে করবে দুইটা, একটা করা যাবে না। কেন? কাফের মুশরিকেরা একটা রোজা করে, আর আপনিও আমি যদি একটা রোজা করে, কাফের মুশরিকদের ইবাদতের সাথে মিল। মাইনে মুমিন সুয়ে মুমিন মেশাওয়াত, মাইনে কাফের সুয়ে কাফের মেশাওয়াত। এ বাবা, ওই কাফের মুশরিকেরা একটা রোজা করে, আমি আপনি যদি একটা রোজা করি, তাহলে কাফেরদের ইবাদতের সাথে মিল, কাফের মুশরিকদের ইবাদতের সাথে মিল হওয়া যাবে না। মাকুন সুস্তি নামাজি পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা লিল্লাহ কুল্লু নাফসিন my dear, আদ-দুনিয়া তোর জান্নাতি কাম here. গুফতে লিল্লাহ মুমিনারা ভেরি গুড, রোজ হাসরে বেনামাজি গেট আউট। এ বাবা, কাফের মুশরিকরা নামাজ পড়ে না। কাফের মুশরিকরা তাদের বড় দিনের নাম কি? রবিবার। আর মুসলমানের বড় দিনের নাম কি? শুক্রবার। যে কাফের মুশরিকরা একদিন নামাজ পড়ে, এরা আমিও আপনি যদি খালি শুক্রবারের নামাজ পড়ি, তাহলে এই কাফের মুশরিকদের ইবাদতের সাথে মিল হয়ে গেল। কি করা যাবে? আমরা আমাদের বড়দিনের নাম হলো কি? শুক্রবার। আর বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান এদের বড়দিনের নাম হলো রবিবার। ওরা একদিন ইবাদত করে, আর আমরা মুসলমান হয়ে আমরা একদিন, এটা করা যাবে না। এ বাবা, মুসলমানেরা ইবাদত করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কাফের মুশরিকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তাহলে আপনি আমি যদি খালি শুক্রবারে নামাজ আদায় করি, তাহলে কাফের মুশরিকদের ইবাদতের সাথে মিল হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহররমের আশুরার দিন আল্লাহর কাছে এত দামি কিভাবে হলো? এই দিনটা আল্লাহর কাছে এত দামি কেন? আল্লাহ রাসূল বলতেছেন, এই দিনটা আসমান জমিন পাহাড় পর্বত লৌহ কলম এই আশুরার দিনে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সেই দিনটা হলো মুহররমের 10 তারিখ। এ বাবা, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইলেন। যেদিন প্রবেশ করাইছেন ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। এ বাবা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। এর বাবা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুর পাহাড়ের ভিতরে নিয়ে যাওয়ার পর আল্লাহর সাথে কথাবার্তা বলতেছেন। কথাবার্তা বলার পরে মুসা পয়গম্বরকে আল্লাহ তাওরাত কিতাব দান করলেন। যেদিন দান করলেন ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। এ বাবা, ওই মুসা আলাইহিস সালামকে ওই নীল সাগরের ভিতরে ফেরাউন ডুবেছিল, আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয় দান করেছেন। যেদিন বিজয় হয়েছিল ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। অনেক নবীদেরকে আল্লাহ মুহররমের 10 তারিখে আশুরার দিনে আল্লাহ অনেক নবীদেরকে আল্লাহ জন্মগ্রহণ করেছেন। এই দিনটা অনেক দামি দিন। এই মুহররমের 10 তারিখে আল্লাহ কিয়ামত দিবে। এই কারণে এই দিনটা অনেক দামি। অনেক মানুষ যে ঘড়ি দেখে আসে, হ্যাঁ হুজুর নামাজ শুরু করবে, এত তুমি পরে গেলে চলবে। এই যে আপনারা ওয়াজ শুনতেছেন আর ফজিলত শুনতেছেন, শুনে যদি আপনি আমল করেন আপনার জিন্দেগি সুন্দর, ঠিক না? পরে আসলে তার কি এই নসিহত শুনতে পারবে? পারবে না। এ বাবা, যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাদেরকে জন্মগ্রহণ করেছেন, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। এ বাবা, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কুফা নগর থেকে খালি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠা, হুসাইন তুমি কুফা নগরে আসো, তোমার কাছে আমরা মুরিদান হব, তোমার কাছে আমরা কালেমা পড়ব, তুমি আমাদেরকে আমল শিক্ষা দেবে, আমরা নামাজ পড়ব এইভাবে। আর হুসাইন ওই সাথীদেরকে বলতেছেন, কুফা নগর থেকে যেন আমার কাছে চিঠি আসতেছে, তারা আমাকে যাওয়ার জন্য বলতেছে, এখন কি করি? মুরব্বীরা বসলো, বসার পরে বলতেছেন, ওনারা তো 150 চিঠি পাঠাইছেন আপনার কাছে, একটা কাজ করেন, কুফা নগরীর ভিতরে আগে একজনকে আগে আপনি পাঠায় দেন, উনি ওই জায়গার ভিতরে যাওয়ার পরে উনি যখন ওনার মানুষদেরকে দেখবে, দেখার পরে কি অবস্থা বুঝা আপনার কাছে চিঠি পাঠাবে, তারপর আপনি যাবেন, তারপর আপনি যাবেন। এখন কুফা নগরের ভিতরে যাবে, যাওয়ার পরে ওর ভিতরে হুসাইন বলতেছে, কে আগে যাবা? ওর ভিতরে দাঁড়াই বলো মুসলিম বিন আকিল। উনি বলতেছেন, লাব্বাইক, আমি যাব।
ওনার দুনিয়ার ভিতরে বিবি নাই, ওনার দুইটা সন্তান, ছেলে সন্তান। বলতেছেন, বাবা, তুমি তো কুফা নগরে যাবা, তাহলে তোমার সাথে আমরা দুই ভাইও যাব। আচ্ছা। তার দুইটা সন্তানকে লইয়া ওই কুফা নগরের ভিতরে গেলেন। যাওয়ার পরে ওই কাফের মুশরিকেরা, এজিদের বাহিনীরা ওনাকে এরকম ভাবে আচার আচরণ করলেন। আচার আচরণ করার পরে সুন্দর ব্যবহার করলেন। তারপরে ওই মুসলিম বিন আকিল চিঠি পাঠাইছেন হুসাইনের কাছে, ও আপনি আসেন, এই জায়গার ভিতর পরিবেশ সুন্দর, আমার কাছে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, আপনি আসেন, আরো মুরিদান হবে আপনার কাছে। এই সংবাদটা যখন হুসাইনের কাছে চলে গেল, যাওয়ার পরে এখন এজিদের বাহিনী এই মুসলিম বিন আকিলের সাথে আক্রমণ শুরু করল, ব্যবহার শুরু করল, খারাপ ব্যবহার শুরু করে দিল। দেখছেন কাফের মুশরিকদের কিরকম চক্রান্ত। ওই কাফের মুশরিকেরা, ওই এজিদের বাহিনীরা ওই মুসলিম বিন আকিলের সাথে দুর্ব্যবহার শুরু করে দিল, আক্রমণ চালাইল। একদিকে আক্রমণ কইরা ওই মুসলিম বিন আকিলকে শহীদ করে দিলেন। এ বাবা, যারা শহীদ হবে এদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ভিতরে পৌঁছাই দেবেন। সুবহানাল্লাহ। যারা শহীদ এদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এরে বাবা, যারা শহীদ এদের জান আর মালের বিনিময় তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এ বাবা, ওই মুসলিম বিন আকিলের দুইটা সন্তান, মাসুম বাচ্চা, বাবাকে যখন শহীদ করে ফেললো কাফের মুশরিকেরা, এজিদের বাহিনীরা, এখন দুইটা সন্তান দুই ভাইয়ে গুনগুন সুরে কান্নাকাটি করে, আহারে, মদিনার রাস্তা তো চিনি না, হুসাইন তো চলে আসবে। এ বাবা, ওই দুইটা মাসুম বাচ্চাকে ওই ইয়াজিদি বাহিনীরা গলার ভিতরে ছুরি চালাইয়া ওই দুই সন্তানকেও শহীদ করে দিলেন। এখন হুসাইন ওই কারবালার ময়দানে যখন চলে গেলেন রে বাবা, এ বাবা, ওই কারবালার ময়দানে যাওয়ার পরে হুসাইন ওই ইয়াজিদির বাহিনীরা পরিবেষ্টন করে রেখে দিল। রাখার পরে ফোরাত নদীর পানি এরকম ব্যবহার করার জন্য, ইমাম বাহিনীদের জন্য এরকম ফোরাত নদীর পানি ব্যবহার করতে দিবে না। তারা চতুর সাইডে আক্রমণ করার জন্য আসলো। হুসাইন বললেন, এরকম ভাবে উটের উপরে আরোহণ করে হুসাইন ওই এজিদের বাহিনীদেরকে বলতেছেন, তোমাদের সাথে তো আমি যুদ্ধ করার জন্য আসি নাই, আমার সাথে কেন তোমরা এরকম আচরণ করতেছ? এই এজিদের বাহিনী, তোমরা কেন আমার সাথে এরকম আক্রমণ করার জন্য আসতেছ? আমি তো যুদ্ধ করার জন্য আসি নাই। তোমরা বলেছো আমার কাছে কালেমা পড়বা, ঈমান আনয়ন করবা, আল্লাহওয়ালা হবা। এই সংবাদ শুনে তো আমি আসলাম, তোমরা আমার সাথে এরকম দুর্ব্যবহার করতেছো, কারণটা কি? এই সময় ওই কাসেম, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কাসেম এরকম ভাবে বলতেছেন, হুসাইনকে বলতেন, চাচাজি, শিবিরের ভিতরে পানির জন্য হাহাকার শুরু হয়েছেন, এখন তো পানি আনানোর জন্য ফোরাত নদীর কিনারে যাইতে হবে। ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাসিমকে বলে, তোমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসো, তোমার মার কাছ থেকে তুমি বিদায় নিয়ে আসো। ওই কাসেম তার মার কাছে যে বলতেছে, মা গো, আমি ফোরাত নদীর কিনারে যাব, পানির জন্য যাব, এরম চতুর সাইডে আক্রমণ করার জন্য আসতেছেন। মা গো, তুমি আমাকে শেষ বিদায় দাও গো মা, তোমার সাথে যেন আমার দেখা না হয়, তোমার সাথে আমার দেখা হবে হাসরের ময়দানে। ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাতিজাকে বলল, ভাতিজা যখন তার মার কাছ থেকে বিদায় আনার জন্য গেলেন, তার মা বলল, বাবাজি, তোর বাবা মৃত্যুবরণ করার সময় তোমার কাছে একটা কবচ লিখে রেখে দিয়ে গিয়েছিল, সেই কবচটা খুইলা তুমি দেখো। ওই কাশেম ওই কবচটা খুইলা দেখে কবচের ভিতরে লেখা, সকিনাকে তুমি বিবাহ করার জন্যে তার বাবা এরকম ভাবে বলে গিয়েছেন। আর সকিনাকে সাজানো হলো, সাজাইয়া ওই কাশেমের সাথে যখন বিবাহ পড়াই দেওয়া হলো, পড়াই দেওয়ার পরে তার বিবি সকিনাকে বলতেছেন, কাশেম বিবি রে, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না, তোমার কোনো হক আমি আদায় করতে পারলাম না। এই যে আমি যুদ্ধ করার জন্য যাইতেছি, তুমি আমাকে শেষ বিদায় দাও। ওই সকিনা বলে, ও স্বামী, আপনার সাথে আমার আজকে নতুন বিবাহ হলো, বাসর ঘর পর্যন্ত হলো না গো স্বামী, আপনি ভালো করে দাঁড়ান, আপনার চেহারা আমি একটু প্রাণ ভইরা দেখি। ওই কাশেম যখন বিদায় বিবির কাছ থেকে বিদায় নিয়ে যখন যুদ্ধ করার জন্য চলে গেলেন, হে বাবা, যুদ্ধ করতে করতে ওই কাফেরদের সাথে লড়াই করতে করতে এরকম ভাবে কাফের মুশরিকেরা চতুর্সাইড থেকে আক্রমণ শুরু করে দিল। আক্রমণ করার পরে রে বাবা, ওই কাশেম এর উপরে যখন আক্রমণ করলো, ঘোড়ার থেকে এরকম ভাবে যখন পড়ে গেল, ওই ঘোড়ার উপরে আরোহণ করে যখন তাঁবুর ভিতরে আসলো, আসার পরে রে বাবা, যখন কাশেমের দেহ থেকে যখন প্রাণ এরম রুহটা চলে যাবে, ওই কাশেম বলে, ও বিবি, কোনো পানির ব্যবস্থা আসেনি? ওই সকিনা বলে, স্বামী গো, আজকে 7 দিন ধরে তাঁবুর ভিতরে শিবিরের ভিতরে কোনো পানির ব্যবস্থা নাই, খালি চোখের পানি ছাড়া আর কোনো পানি নাই। তখন কাশেম বলে, বিবি রে, পানি তো নাই, আমার তো চাওয়াটাই ভুল হয়েছে, পানি তো নাই। এখন ওই কাশেম বলতেছেন, বিবি রে, আমার বাবা জান্নাতের ভিতরে আমার জন্য পানি নিয়ে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ। আরে বাবা, কাশেম যখন মৃত্যুবরণ করলেন, দেহ থেকে রুহটা চলে গেল রে বাবা। এ বাবা, যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন, এদেরকে আল্লাহ বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এ বাবা, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন শিবিরের ভিতরে কোনো পানির ব্যবস্থা নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছেন, স্বামী গো, এই যে আলী আসগর শিশু বাচ্চা পানির জন্যে ছটফট করতেছে, এরে কিছু পানি খাওয়ানোর ব্যবস্থা করেন। ওই হুসাইন ওই শিশু বাচ্চাকে লইয়া ফোরাত নদীর কিনারে যখন চলে গেলেন রে বাবা, ওই কাফের মুশরিকেরা চতুর সাইড থেকে তীর মারা শুরু করে দিল। চতুর সাইডে তীর মারতে এরকম ভাবে বৃষ্টির মতন তীর নিক্ষেপ করতেছেন। হুসাইন বলে, তোমরা থামো, আমার এই যে মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, একটু পানি পান করাবো, তোমরা একটু থামো, এত তাড়াহুড়া করতেছ কারণটা কি? এরে বাবা, কাফের মুশরিকেরা, ওই ইয়াজিদের বাহিনীরা মানল না। ওই শিশু বাচ্চাকে টার্গেট করে যখন তীরটা মারলেন, মারার সাথে সাথে কণ্ঠনালীর ভিতরে ঢুইকা এই পাশ থেকে ঢুইকা ওই পাশে বাহির হয়ে গেল। এর বাবা, আর পানি পান করাইতে পারল না। হুসাইনের শরীরের রক্ত, ওই শিশু বাচ্চার শরীর থেকে রক্ত প্রবাহিত হলো। সন্তানকে লইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলতেছে, বিবি রে, এই যে নাও তোমার সন্তান, পানি আর জীবনে আমাদের কাছে আর পানি পান করবে না। এই যে নাও, এই যে নাও, এই শিশু বাচ্চা দুনিয়া থেকে চলে গেছেন, প্রাণ পাখি চলে গেছেন, রুহটা চলে গেছেন, এই যে নাও, আর জীবনে এই আলী আসগর আমাদের কাছে আর পানি চাবে না। এ মামা, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে চলে যাবেন, ওই কাফের মুশরিকেরা চতুর সাইডে থেকে যখন আক্রমণ শুরু করলেন, আক্রমণ যখন চালাইলেন রে বাবা, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যুদ্ধ করতে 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 যখন চতুর সাইডে থেকে যখন আক্রমণ চলে আসলো রে বাবা, এ বাবা, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে আক্রমণ শুরু করলেন, আক্রমণ করার কাফের মুশরিকরা আক্রমণ করতে করতে হুসাইনের ঘোড়ার এরকম পায়ের উপরে যখন আক্রমণ করলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার থেকে যখন পড়ে গেলেন, ওই কাফের মুশরিকেরা ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপরে চইড়া যখন গলার ভিতরে ছুরিটা চালাবে, এরকম ভাবে হুসাইন নানাজি বলে যখন চিৎকার মারলেন, নানা গো, নানা বলে যখন চিৎকার মারলেন, হুসাইন বলতেছে, মনে হয় আমার নানা মনে হয় কারবালার ময়দানে আসতেছেন, মনে হয় আল্লাহ রাসূল কারবালার ময়দানে আসতেছে। এই কারণে 72 জনের কাফেলা ওই কারবালার ময়দানে শহীদ হয়েছে। সংক্ষিপ্তভাবে বললাম।